এইমাত্র পাওয়া আবহাওয়ার বড় খবর, দমকা হাওয়ায় উত্তাল সমুদ্র, নিম্নচাপের কারণে পাঁচ দিন জেলায় জেলায় প্রবল বৃষ্টির সতর্কতা। তো কোন কোন জেলায় প্রবল বৃষ্টির সতর্কতা কি জানাচ্ছে আলিপুর আবহাওয়া দপ্তর, বিস্তারিত জানতে বন্ধুরা ভিডিওটি সম্পূর্ণ দেখবেন এবং ভালো লাগলে একটা লাইক এবং সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করবেন এমনই লেটেস্ট ভিডিও সবার আগে পাওয়ার জন্য। তো মৌসুমি অক্ষরেখা সক্রিয় থাকা ও নিম্নচাপের কারণে আগামী পাঁচ দিন বৃষ্টির পূর্বাভাস পশ্চিমবঙ্গে। দক্ষিণবঙ্গে বৃষ্টি বাড়বে বৃহস্পতিবার থেকে, আর উত্তরে হবে বিক্ষিপ্তভাবে বৃষ্টি। এই নিম্নচাপ সরতে না সরতে আবারও একটি নিম্নচাপের গুমসুটি, যার জেরে দক্ষিণবঙ্গের জেলাগুলিতে আগামী পাঁচ দিন ভারী থেকে অতি ভারী বৃষ্টির সতর্কতা থাকছে। বঙ্গোপসাগরে তৈরি হওয়া নিম্নচাপ অবস্থান করছে গাঙ্গেয় পশ্চিমবঙ্গে, অভিমুখ ঝাড়খণ্ডের দিকে, সরতে পারে ওড়িশার দিকে, আর সেই কারণে বৃষ্টির পূর্বাভাস দিয়েছে আলিপুর আবহাওয়া দপ্তর। মৌসুমী অক্ষরেখা সক্রিয়, সঙ্গে রয়েছে একটি পূর্ব পশ্চিম অক্ষরেখা। এর প্রভাবে আগামী পাঁচ দিন বৃষ্টির সম্ভাবনা থাকছে। আজ ও কাল বৃষ্টির প্রভাব কিছুটা কমবে দক্ষিণবঙ্গে। বৃহস্পতিবার থেকে শনিবার পর্যন্ত ফের বাড়বে বৃষ্টি। উত্তরবঙ্গে বিক্ষিপ্তভাবে ভারী বৃষ্টি। জুন মাসে বর্ষার মরশুমে স্বাভাবিকের চেয়ে বেশি বৃষ্টি হচ্ছে দার্জিলিং, দক্ষিণবঙ্গে, উত্তরবঙ্গে বৃষ্টির ঘাটতি রয়েছে। উত্তরবঙ্গে শুধুমাত্র মালদা জেলায় স্বাভাবিকের তুলনায় কিছুটা বেশি বৃষ্টি হবে। দক্ষিণবঙ্গের পুরুলিয়া এবং বাঁকুড়া জেলায় অতি ভারী বৃষ্টি হবে। জুন মাসে স্বাভাবিকের তুলনায় বেশি বৃষ্টি কিছুটা বৃষ্টি হয়েছে ঝাড়গ্রাম এবং পূর্ব বর্ধমান জেলাতে। এছাড়াও এবং স্বাভাবিক বৃষ্টি হয়েছে হাওড়া, পশ্চিম বর্ধমান, উত্তর ও দক্ষিণ চব্বিশ পরগনা জেলাতে। বুধবার সকাল পর্যন্ত ঝাড়গ্রাম ও পুরুলিয়া জেলায় ভারী থেকে অতি ভারী বৃষ্টির আশঙ্কা। উপকূল ও সংলগ্ন জেলাগুলিতে তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার গতিবেগ দমকা হাওয়া বইতে পারে। সঙ্গে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি ঝমঝমিয়ে বৃষ্টির পূর্বাভাস। বুধবার বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা থাকছে। বৃহস্পতিবার থেকে বৃষ্টি বাড়বে। ভারী বৃষ্টির পূর্বাভাস চার জেলায় পুরুলিয়া, পশ্চিম বর্ধমান, বীরভূম এবং মুর্শিদাবাদ এবং দক্ষিণ চব্বিশ পরগনা জেলাতে। শুক্রবার দক্ষিণবঙ্গের পাঁচ জেলায় ভারী বৃষ্টির আশঙ্কা থাকছে। পূর্ব পশ্চিম বর্ধমান, নদিয়া, উত্তর ও দক্ষিণ চব্বিশ পরগনা জেলাতে ভারী বৃষ্টির সতর্কতা। শনিবার দক্ষিণবঙ্গের আট জেলায় ভারী বৃষ্টির পূর্বাভাস। পূর্ব ও পশ্চিম বর্ধমান, বীরভূম, মুর্শিদাবাদ, নদিয়া, হুগলি, উত্তর ও দক্ষিণ চব্বিশ পরগনা জেলাতে। রবিবার থেকে ফের বৃষ্টির সম্ভাবনা কমবে। রবিবার ও সোমবার ভারী বৃষ্টি না হলেও আংশিক মেঘলা আকাশ, সঙ্গে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত। উত্তরবঙ্গের উপরের দিকের পাঁচ জেলায় বিক্ষিপ্ত ভারী বৃষ্টি চলবে। নিচের জেলাগুলিতে হালকা থেকে মাঝারি বৃষ্টি বিক্ষিপ্তভাবে হতে পারে। বুধবার সকাল পর্যন্ত দার্জিলিং ও জলপাইগুড়ি জেলাতে দুই এক পলসা বৃষ্টির পূর্বাভাস। বাকি জেলাগুলিতে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত। বৃহস্পতিবার বৃষ্টির পরিমাণ বাড়বে দার্জিলিং, কালিম্পং, আলিপুরদুয়ার, কোচবিহার, জলপাইগুড়ি এই পাঁচ জেলাতে ভারী থেকে অতি ভারী বৃষ্টির সতর্কতা জানালো হাওয়া অফিস।